ভেতরে যাব, তোমাদের দেখাবো। এই গঙ্গার ঘাট থেকেই কিন্তু রানী রাসমণি এসেছিল। এখান থেকেই কিন্তু তাকে মায়ের মন্দিরে নিয়ে গেছিল একজন নারী, এক কুমারী কন্যা কিন্তু এখান থেকেই নিয়ে গিয়েছিল। এই যে মায়ের মন্দির, আমরা এখন সবাই চলে এসেছি, ভেতরে যাব, তোমাদের দেখাবো। হ্যাঁ, এখানে। হ্যাঁ হ্যাঁ।
আর তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তাহলে শেওড়াফুলি স্টেশন থেকে নেমে পূর্ব পাড়ে, মানে গঙ্গার ঘাট যেই পাড়টাতে, সেই পাড়ে নেমে একদম 5 মিনিটের হাঁটা পথেই তোমরা এই মন্দিরে চলে আসতে পারবে।
যা যা তোরা পুজো দে আগে গিয়ে। এই যে মায়ের মন্দির, এখানে কিন্তু একটা হিস্ট্রি আছে। এখানকার যে মহারাজা, শেওড়াফুলির মহারাজা, তিনি এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করেছিলেন। এই যে প্রসাদ কক্ষ, এখানে প্রসাদ তৈরি হচ্ছে মায়ের দুপুরের ভোগের।
এই যে এই শিবলিঙ্গটা কিনলো ঘুরিয়ে দিই ওর বাড়ির জন্য। এটা পাথরের, কিন্তু তোমাদের একটা জিনিস বলে দিই, এইটা হচ্ছে একদম অরিজিনাল পাথরের, এগুলো কিন্তু সিমেন্টের। তোমরা কিন্তু যখনই কিনবে কোনো শিবলিঙ্গ বা নন্দী মহারাজ, তখন তোমরা দেখে নেবে যে এটা কিন্তু পাথরের আর এটা কিন্তু কালো হয়ে যায়। এই যে এই জায়গাটা কালো দেখছো, এই জায়গায় একটু তেল দিয়েছে যেন কালো হয়ে গেছে। এগুলো কিন্তু অরিজিনাল, তোমরা যারা নেবে তারা তোমরা দেখে নেবে।
হ্যালো,
এই যে দোকান, আমরা এখন কিছু জিনিস কিনছি এখান থেকে,
পাতে না লোকে ঘরে বাচ্চাদের জন্য।
একদম মায়ের মন্দিরের একদম অপোজিটে।
আরে ওই যে প্রদীপ
এখান থেকে অনেক জিনিস নেওয়া হলো। আমরা শিব ঠাকুর আর একটা বাটি নিয়েছি। ও আরও জিনিস দেখছে কি নেবে।
থালাগুলো বেশ, ওই থালাগুলো কত?
হ্যাঁ,
82 আছে।
10 টাকা তুমি ছাড়ছো না।
আরে ওরা আবার আসবে এরপরে, ওসব ওইখানে ওই যে ওই পেছনের জিনিসগুলো লাগবে, নেবে অনেকগুলো। এখন এরা নিয়েছে,
বাটিটা না গর্ত নেই, পাথর তো অরিজিনাল বুঝলাম, কিন্তু
কত হবে না, এগুলো তো থালার মতো।
থালার মতোই হয়, অল্প হবে, ছোট ঘটি দিয়ে এইটুকু ঘটি, গেলাস কেন ঘটি এইটুকু।
তাহলে জল যে ঢালবি এটা জল ভর্তি হয়ে যাবে। তাহলে এইটুকুনি গ্লাস কিনবো, এইটুকুনি দিয়ে ঢালবি। না
এই যে এগুলো নিয়ে নেওয়া হলো। আর এই যে অনেক টাকা বিল হয়ে গেছে এখানে।
পরে এগুলো
হ্যাঁ, পরে ওটাই বললাম আমি, পরে এগুলো লাগবে কিনতে, দাদাকে বললাম একটু কম সম করতে হবে।
কোথায় খাবো?
আমরা এখন চলে এসেছি।
বল বল কি না এইভাবে বল।
আরে আমাকে
ও বলছে, আমি বললাম তুই বল,
হ্যালো গাইজ, আমরা আজকে চলে এসেছি কচুরি খেতে। তিনটে কচুরি 18 টাকা। এই যে সৈকতের খুব খিদা পেয়েছে।
হবে না। এই যে আমরা এখন টিফিন করে নিচ্ছি সবাই।
এখানে রয়েছে আর এখানে একটা স্পেশাল একটা সস দিয়েছে, খাইনি কখনো দেখি।
হ্যাঁ, ঘুগনি ও খেয়ে বলবে কেমন আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। এখানে সৈকত ভট্ট ওরা এখনো পায়নি।
সসটা দেবেন না।